হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের ব্লগটা থাকছে রান্নাঘর থেকে। আর আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছে নীলের পাপা পমফ্রেট মাছ। দেখো কড়াইয়ে তেল দিয়েছি, আজকে একটা পমফ্রেট মাছের রেসিপি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এইদিকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেই মাছগুলো এখন ভেজে নেবো, এক এক করে ভেজে নেব। তো এইদিকে সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে আর একটু কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। আজকে পমফ্রেট মাছের বানাবো ঝাল, পমফ্রেটের ঝাল। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিচ্ছি কালো জিরে। তো আজকে শুকনো লঙ্কা, তেজপাতা এসব কিছু দেবো না, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। তো আজকে খুব সিম্পলভাবে রান্না করব, তেল ঝাল। পমফ্রেট মাছের তেল ঝাল যেহেতু করবো, একটু তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেবো, হালকা বলতে একটু বাদামি বাদামি কালার ভেজে নেবো। আর এদিকে দেখো আমার মশলা পেস্ট করা হয়ে গেছে। এখানে আছে জিরে, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো সব পেস্ট করে নিয়েছি। তো এখন মশলাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এবার মশলার মধ্যে কিছুটা হলুদ, লবণ আর কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দিয়ে দিয়েছি, দেখো কালার আনার জন্য। তো আর মশলা কষিয়ে ঝোলও দিয়ে দিয়েছি। চলো ঝোল ফুটছে, তো এখন মাছগুলো ছেড়ে দিই। তো ফটাফট করে মাছগুলো ছেড়ে দিচ্ছি, কারণ প্রচুর তাড়া ছিল, নীলে পাপা খেয়ে বেরোবে, তো সেই জন্য দেখো ফটাফট করে মাছগুলো দিয়ে দিয়েছি। আর পমফ্রেট মাছ কার কার খেতে ভালো লাগে একটু জানাবে। আর একটু আমি এখন সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো ফোটার জন্য কিছুটা ক্ষণ ফুটে দেখো নামিয়ে নিয়েছি। আমার রেডি পমফ্রেট মাছের ঝাল। তো পমফ্রেট মাছের তেল ঝাল আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কারা কারা পমফ্রেট মাছ খেতে ভালোবাসো সেটাও জানাবে।